আসসালামু আলাইকুম guys, it's my Foysal Kabir another video. আজকে থাকছে নতুন আরেকটি ভিডিও। আমরা যাচ্ছি বলিহার রাজবাড়ি নওগাঁতে। নওগাঁ জেলা শহর থেকে প্রায় 18 কিলোমিটার দূরে এই রাজবাড়িটি। আমার সাথে আছে আমার বন্ধু ফরিদ, সে ড্রাইভ করতেছে আর আমি পিছনে বসা। রাস্তার মাঝখানে হালকা একটু নাস্তা করে নিলাম। নাস্তা করে আবার রওনা দিলাম নওগাঁ বলিহার রাজবাড়ির উদ্দেশ্য। দীর্ঘপথ পাড়ি দিয়ে অবশেষে চলে আসলাম নওগাঁ বলিহার রাজবাড়িতে। এটি অনেক প্রাচীন এবং প্রত্নতান্ত্রিক স্থাপনা। এটি দেখতে পাচ্ছেন, এটি গেট এবং গেটের ভিতর দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। চলুন ভিতরে যাওয়া যাক, ভিতরে কি আছে আপনাদের আমি পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করব। রাজা অঙ্গরাজব কর্তৃক জয়গিরি লাভ করে এবং বলিহার রাজবাড়ি তৈরি করেন। এটি নওগাঁ জেলা শহরের প্রাচীনতম স্থাপনা হিসেবে পরিচিত। রাজা সাহেব যখন ভারতে চলে যান, দুর্বৃত্তরা এটি লুট করে এবং আস্তে আস্তে এটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায় এবং পুনরায় সংস্কার কাজ শুরু করেন। ভিতরের দিকে আছে শিলাকরণের তোরণ, নাটক মন্দির, রাজা রাজেশ্বরী মন্দির, জোড়া শিব মন্দির ও দুটি শিবলিঙ্গ। মন্দিরের দেওয়ালে থাকা মূল্যায়ন রিফিলের কারুকার্য মন্দিরের সৌন্দর্য আরো বৃদ্ধি করেছে। এটি হচ্ছে নাটক ও শিবলিঙ্গ মন্দির। এটি দেখতেই প্রতিদিন দর্শনার্থীরা এখানে আসেন এবং ভিড় জমান। রাজপ্রাসাদের প্রতিটি কক্ষই পরিত্যক্ত হলেও আজও আগের মতোই দাঁড়িয়ে আছে। আমরা এখন এই পাশ দিয়ে যাচ্ছি মেন রাজপ্রাসাদে। সামনে দেখতে পাচ্ছেন বড় একটি গেট। এটি হচ্ছে মেন গেট এবং জমিদার বাড়ি হিসাবে এটি পরিচিত। রাজা অঙ্গরাজেব এই রাজপ্রাসাদে বসবাস করতেন তার স্ত্রী, সন্তান এবং পরিবার নিয়ে। আমরা আসছি জয়পুরহাট জেলা থেকে এই রাজবাড়িটি দেখার জন্য। 1823 সালে বলিহার জমিদার রাজেন্দ্র লোকান্তরিত হওয়ার পূর্বে বলিহার রাজবাড়ির দুর্গা মন্দিরে রাজ রাজেশ্বরী দেবীর অপরূপ পিতলের মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও প্রাচীনকালে মন্দির ভবনে অবস্থিত প্রতিটি কক্ষকে একটি মন্দির বলে ধারণা করা হয়। জায়গাটি চারকোনা এবং গোল, উপর থেকে আলোর কিরণ আসতেছে। আমরা যেখানে যাই দুই বন্ধু একসঙ্গে যাই, ঘুরতে আমাদের অনেক ভালো লাগে। বিভিন্ন সময়ে কয়েকজন জমিদার রাজশাহী বিভাগের নওগাঁ জেলার বলিহার রাজবাড়ির দায়িত্বে ছিলেন। সর্বশেষ দেশ বিভাগের সময় বলিহার রাজবাড়ির রাজা বিমলানন্দ রায় ভারত চলে গেলে রাজপরিবারের অন্যান্য কর্মচারীরা বলিহার রাজবাড়ির দেখাশোনার দায়িত্ব নেন। একসময় বলিহার রাজবাড়ির জমিদারিত্বর অধীনে 330টি বিঘা পুকুর থাকলেও বর্তমানে এর কয়েকটি অবশিষ্ট রয়েছে মাত্র। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় রাজবাড়ির বিভিন্ন নিদর্শন, আসবাবপত্র সহ অনেক মূল্যায়ন সামগ্রী দুর্বৃত্তরা লুট করে নিয়ে যায়। কিছুদিন আগেও বলিহার রাজবাড়ির একটি ভবন স্থানীয় স্কুলের প্রশিক্ষণ হিসাবে ব্যবহৃত হলেও বর্তমানে এটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।